আমরা আলহামদুলিল্লাহ মসজিদের কাজ শুরু করছি। আশা করতেছি আল্লাহ তাআলা এই রমজানে আমাদের ইমানদার সাথীদেরকে নিয়ে এতেকাফ করার তৌফিক দিবেন। শত শত যুবক এখানে আইসা দ্বীন ইমান শিখে আল্লাহ তাআলা যেন সহি দ্বীন ইমান শিখানোর তৌফিক দান করেন। এজন্য অন্ততপক্ষে আপনাদের দোয়া এবং সহযোগিতা দরকার। আর এটা অনেক বড় সদকা জারিয়া। ৭৯,০০০ টাকায় ১০০ স্কোয়ার ফিটের জায়গার আমি মালিক হতে পারি, যার মাধ্যমে আমরা জান্নাত খরিদ করতে পারি। আর যদি এটাও না পারি, অন্তত পক্ষে একটা জায়নামাজ পরিমাণ জায়গা তো অবশ্যই রাখা দরকার। এটা আমার নামাজের সাক্ষী থাকবে। আর তাও যদি না পারি, অন্তত পক্ষে ৭৯০ টাকা আমরা দিতে পারি। আর জায়নামাজ পরিমাণ জায়গার দাম হলো ৬,৩২০ টাকা। আমি একটু সহজ করে হিসাবটা বলি, আপনি, আপনার সন্তান, আপনার পিতামাতা, এইভাবে যদি আপনি হিসাব করেন ১০ জনের ১০ স্কোয়ার ফিটের জায়গা হয়ে যায়। আর যাদের ফিকির করবেন তাদের কানে যদি একটু বলেন যে এত বড় একটা সদকা জারিয়া, তোমরা অংশগ্রহণ করো, তাহলে ১০ থেকে ১০০ হইতে সময় লাগে না। একজনের ১০ জন মেহনত করা বড় কাজকে সহজ করে দেবে ইনশাআল্লাহ। আমরা যেইভাবে স্বপ্ন দেখি, আল্লাহ আমাদের স্বপ্ন আরো বড় করবেন, কাজ আরো বড় করবেন। আমরা চাই আপনারা আন্তরিকতার সাথে এই কাজে অংশগ্রহণ করেন।